তো hello friends, welcome to my another review video. তো আজকের ভিডিওটা হচ্ছে এইটা কি, এইটা কি, এটা কি, এটা ভিতরে দেখা যাক কি, আগের থেকে বলে দিলে সে একটা এক্সাইটেডটা থাকবে না। তো আজকে এটা আজকে নয়, এটা দুদিন আগে আমাকে অ্যামাজন থেকে দিয়ে গেছিলো। তা এটা এখনও খুলিনি, এটা ভিডিও করবো বলে, review video তোমাদের দেখাবো বলে এটা রেখে দিয়েছিলাম। তো আজকে চলো এটার আনবক্সিং করি, দেখি এর ভিতরে কী আছে এবং কি কি জিনিস আছে, কিভাবে কি করা যায়, এটা আনবক্সিং করি চলো। এই কাঁচি নিয়ে নিয়েছি, অনেক পুরনো জং ধরা কাঁচি। এখন এটা কোথা থেকে, এখান থেকে কাটি। আচ্ছা, হেভি সিস্টেম, এটা এরকম বাক্স টাইপের। এই গ্যাস, এটা এই পাশ থেকেও কাটতে হবে গাইস। ও সরি, মিস্টেক হয়ে গেছে। এটা এরকম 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 তোলে, এরকম তোলে। তো টেনটেনা, ব্যাস আর কিচ্ছু নেই, জাস্ট বাক্স আর এই দুটো জিনিস। তো বাক্স আমাদের কোনো কাজের না, ফেল দাও। এই দুটো জিনিস জাস্ট, এর সাথে কিছু মনে হচ্ছে পাউডারের ভিতরে। অ্যাকচুয়ালি কিন্তু এটা পাউডার নয়, এটা গ্যাস, এটা gas cylinder. এটা এই যে গ্যাস লাইট এরকমভাবে খুলে যে গ্যাস লাইটে গ্যাস ভরে, বা এটার একটা অন্য কাজ আছে, সেটা পরপর ভিডিও দেখতে থাকলে বুঝতে পারবা। এটা এমআরপি দেখো, এত টাকা দাম, একটার এত টাকা দাম। এটা কি কোম্পানির দেখে নাও, দেখে নিও তোমরা, উচ্চারণ করে নিও। এটা দিয়ে অ্যাকচুয়ালি কী করবে, এটা দিয়ে পরবর্তী ভিডিওগুলোতে জানতে পারবে এটাতে কি হবে, কি কি দেখি বিষয়, সব পরবর্তী ভিডিওগুলোতে জানতে পারবে। রাস্তার পাশে ভিডিও করি তো, গাড়ির আওয়াজে ওটা ইগনোর করবা, রাস্তার পাশে ওগুলো ফুল ইগনোর করবা। তো তোমরা তো দেখলে যে অ্যামাজন থেকে এটা কি এসছে, তো এটা দুটো গ্যাস সিলিন্ডার এসছে, gas cylinder. তো এটা তো আর কি রিভিউ তো মাথায় আসছে না, তো এটা পরে সেটিং করে তারপরে অন্য একটা ভিডিও করবো, সেটাও পুরো দেখবা। তো আজকের ভিডিও এই অবধি থাক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। আর এটা কেমন হয়েছে সেটা জানিও, আর এটা কিসের জন্য নিয়েছে সেটা যদি আন্দাজ করতে পারো ওটা কমেন্টে জানিও। টাটা।